হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Ctgking Nayem from another new blog. So guys, আপনাদের কাছকে এমন একটা জায়গার সাথে পরিচয় করে দেবো, যে জায়গার মধ্যে বাংলাদেশের প্রাচীন যুগের ইতিহাস এবং বাংলাদেশের প্রাচীন যুগের চিত্রগুলো আঁকা আছে। চলেন ভিডিওটা শুরু করি। তো গাইস, আমরা
আজকে আসছি নিউ মার্কেটের মধ্যে। তো আমরা নিউ মার্কেটের সৌন্দর্য দেখে আমাদের মনটা পুরো জুড়ে গেছে গা। তো আমরা আজকে আপনাদেরকে নিউ মার্কেটের সৌন্দর্য সম্পর্কে দেখাবো। তো বেশিরভাগ আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এখানে হচ্ছে বাংলাদেশের আদি যুগে মানুষের কিরকম করছিল, এখানে সবগুলো আঁকা ছিল আছে। তো আপনাদের আজকে দেখাবো। তো গাইস চলেন এগুলো আপনাকে দেখাই। তো গাইস এখানে প্রথমে লেখা আছে, গাইস এখানে প্রথমে লেখা আছে 1947 সালের দেশভাগ, মানে দেশের মধ্যে কারা কিরকম করছে লেখা আছে। গাইস দেখেন এখানে কিরকম লেখা আছে, প্রথম প্লেসটা দেখেন। তো গাইস এখানে প্রথম লেখা আছে মোদের গর্ব মোদের আশা আমারই বাংলা ভাষা। আসলে এটা আমরা বইয়ের মধ্যে পড়ছিলাম, কিন্তু কোনো বাস্তবে দেখি না, কিন্তু আজকে এখানে বাস্তবের মধ্যে প্রকাশ করতে দেখতেছি। তো গাইস এখানে আছে রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। গাইস চারদিকে সবগুলো দেখা আছে। গাইস আপনাদেরকে চলে আরো দেখাচ্ছি।
তো গাইস সেখানে যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না এখানে সৌন্দর্যগুলো অনেক সুন্দর, এখানে পরিবেশটা অনেক সুন্দর। এখানে নিচে রাস্তা আছে, আবার উপরে প্লেসটা, কিন্তু উপরে প্লেসটা যেত সুন্দর হবে যদি না আসতাম তো কোনো কল্পনা করতে পারতাম না। এখানে আমরা ভিডিওতে দেখছিলাম এটা, কিন্তু আজ বাস্তবে আসছি। তো গাইস আপনারা যদি কখনো যদি সময় পান, সুযোগ পান, তাহলে এখানে ঘুরতে আসবেন আমাদের চট্টগ্রামে। আমাদের চট্টগ্রামে প্রত্যেকটা জায়গায় আসলে সুন্দর। এখানে রোলার স্কেটিং ভিডিও করে সবাই, সেলিব্রিটি এখানে অনেকজন এখানে মানে অনেক রকম ভিডিও করে, বুঝছেন। এখানে চট্টগ্রামটা পুরো আসলে অনেক সুন্দর বলতে গেলে। তো গাইস আজকে আপনাদেরকে এ পর্যন্ত আমার ব্লগটা, দেখা হচ্ছে নতুন ব্লগের মধ্যে। তো সবাই ততক্ষণ ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।